আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। দেখেন আজকে আমি যে ফুলকপিটা কেটে নিছি, ফুলকপি আর আলু, আর এদিকে সিম কেটে নিছি, এদিকে পেঁয়াজ মিস কাটা শেষ। আর আজকে রান্না করবো আমি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর রান্না করবো ফুলকপি দিয়ে। এদিকে এখানে তেলটা গরম হয়ে গেছে, আর আমি পেঁয়াজ মাছটা দিয়ে দিব। পেঁয়াজ মাছটা দিয়ে দিছি, আর পেঁয়াজ মাছটা দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব, একটু ভালো মতো ভেজে নেব। আর ফুলকপি দিয়ে কিন্তু সিম দিয়ে কিন্তু চিংড়ি মাছটা দারুণ লাগে। আমরা প্রায় রান্না করা হয়, কিন্তু ভিডিও করা হয় না, আজকে ভিডিও করলাম। দেখেন, আর খেতে অসাধারণ লাগে। পেঁয়াজটা একটু বাদামি কালার করে নেব। দেখেন এই যে পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে গেছে, আর পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখনই কিন্তু দিতে হবে মশলাগুলো। এই যে আদা রসুনটা আমার ফ্রিজে রাখা হয়েছে তো একবার ডিপ হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম। দেখেন আদা পেস্টটা দিয়ে যে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। আর এখানে সাথে সাথে আমি দিয়ে দেবো মশলাটা, মরিচের গুঁড়া দিয়ে দিব। আর যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। মরিচ, ধনিয়া দিলাম, ধনিয়া আর হলুদ। আর দিয়ে দিব এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে একটু কষাই নেব মশলাটা। দেখেন মশলাটা কিন্তু একবারে আমি ভালো মতো কষাই নিচ্ছি, দেখেন একবার তেল উঠে গেছে। আর এই সময় আমি দিয়ে দিব মাছটা। মাছটা কিন্তু আগে দিব, কারণ চিংড়ি মাছ কখনো ভাঙে না, এই জন্য মাছটা আমি আগে দিয়ে দিব। মাছটাকে কষাই নেব। অন্য মাছ কিন্তু আগে দেওয়া যাবে না, আগে সবজিটা কষাইয়া পরে দিতে হবে, কিন্তু চিংড়ি মাছটা কখনো ভেঙে যায় না, এই জন্য এইভাবে রান্না করা যায় ঝটপট। দেখেন এই যে মাছটা আমি একটু ভালো মতো একটু কষাই নিচ্ছি। দেখেন মশলা দিয়ে যাতে মাছটার মধ্যে মশলাটা ঢুকে যায়, লবণটা ভালো মতো পারফেক্টভাবে ঢুকে যায় আর খেতে ভালো লাগে, এই জন্য মাছটা আমি একটু ভালো মতো এর সাথে মশলার সাথে কষাই নিচ্ছি। আর এখন এই যে ফুলকপিগুলো দিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এভাবে রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে, অসাধারণ খেতে লাগে।
আমাদের তো খুব পছন্দ, ভালো লাগে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন। দেখেন সব সবজিগুলো আমি দিয়ে দেবো একসাথে। আর এখন ফুলকপি সিজনে, শীতের সিজনে তো আরও ভালো লাগে, দারুণ টেস্ট আসছে ফুলকপিতে। আর এই যে আমি সিমগুলো দিয়ে দিব, দেখেন দিয়ে দিয়ে আমি যে ভালো মতো এখন একটু কষাই নেব মশলার সাথে। আর চিন্তা নাই, চিংড়ি মাছটা কিন্তু ভাঙবে না, এটা ভেঙে যাবে না, এই জন্য চিংড়ি মাছটা আমি আগে দিছি। আর চিংড়ি মাছটা যেহেতু অনেক বড়, এখানে ছোটো চিংড়ি দিয়েও করতে পারেন। আর আমার বড় চিংড়ি আছে, এই জন্য আমি বড় চিংড়ি দিয়ে করছি। যে চিংড়ি, এই জন্য আমি একটু আগে কষাই দিছি যাতে মশলাটার মধ্যে ঢুকে যায়। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখেন সবজিটা আমি ভালো মতো কিন্তু কষাই নিছি। এই যে ফুলকপিটা, সিম, আলু, এভাবে একদিন খেয়ে দেখবেন। আর এখন আমি পানি দিয়ে দেবো। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে কমেন্ট করতে পারেন। এখন পানি দিয়ে দিয়েছি একদম। এটা ঝোল হবে, একবারে পাতলা পাতলা ঝোল হবে, খেতে অসাধারণ লাগবে। এটা তো হলে আর কিছু লাগেই না। এখন আমি ঢেকে দিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, কালারটা সে আসছে। দেখেন এটা খেতে কিন্তু একটু পাতলা পাতলা হইতে হবে ঝোলটা, ঝোলটা কিন্তু ঘন হইলে তো ভালো লাগবে না, যেহেতু ফুলকপি। আর চিংড়ি মাছের মধ্যে কিন্তু এক্সট্রা তেল থাকে, এক্সট্রা তেল থাকে, এই তেলটা কিন্তু এই ফুলকপির মধ্যে ঢুকে যাবে আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবসময় তো চিংড়ি মাছ ভুনা খাওয়া হয়, চিংড়ি মাছের কোপ্তা খাওয়া হয়, কিন্তু এভাবে খেয়ে দেখবেন একবার, অসাধারণ লাগবে। দেখেন আমার এই যে চিংড়ি মাছের ঝোলটা হয়ে গেছে। আর এটা কিন্তু ফুলকপিগুলো ওই যে গলে গেছে, সিমগুলা দেখেন দেখতে অসাধারণ হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। সারা রুমে ঘ্রাণ ছড়ানো ছড়িয়ে গেছে। আর আমি জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়োটা দিয়ে দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি, আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দিব যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা তো অবশ্যই লাগবে। দেখেন এই যে আমার ধনিয়া পাতা দিয়ে দিছি, দিয়ে দিয়ে একবারে পরিপূর্ণভাবে হয়ে গেছে। দেখেন এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এরকম চিংড়ি মাছের ঘ্রাণটা একবারে ফুলকপির ভিতর ঢুকে গেছে। দেখেন ফাইনাল লুক রান্নার কতটা সুন্দর হয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন একবারে ফাইনাল লুক, রান্না আমার শেষ। আর এরকম করে মজা মজা রান্না করে খাবেন, আর দেখতেও ভালো লাগতেছে। দেখেন অসাধারণ কালার আসছে, আর খেতেও কিন্তু অসাধারণ এই শীতের মধ্যে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।